আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এই চায়না হুডিগুলোতে অফার দিয়ে দিব, ঠিক আছে? একদম অফার থাকবে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এগুলো ফ্রি সাইজের হয়, তাই না?
জি।
মানে একদম 38-40 থেকে শুরু করে 42-44 বডিতে পড়তে পারবেন। পকেটটা সামনে থাকবে। এটাতে হচ্ছে এরকম সুন্দর একটা বো করা, আর হুডিটা তো সাথে আছে। কালার আছে মেবি, তাই না? রেড কালার আছে, তারপরে হচ্ছে এই যেটা একটা কালার আছে, তিনটা কালার। এটার দাম কত পড়ছে ভাই এখন?
অনলি 450।
মাত্র 450 টাকা অফার প্রাইস। যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন, অফার চলছে। আজকে হুডিও দেখাবো, সাথে ওভারকোটও থাকবে, ঠিক আছে? এটা একটা কালার আছে, দামটা পড়বে মাত্র 450 টাকা।
50।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আছে এই যে পিঙ্ক কালারটা, সেম প্রাইস মাত্র 450 টাকা। আগের চেয়ে মোটামুটি 100 না 150 টাকা কমে পাচ্ছেন। আর এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, 800-900 টাকা করে হুডিগুলো সেল হয়, যেগুলো হচ্ছে চায়না কোয়ালিটির বা প্রিমিয়াম কোয়ালিটির। সেগুলোর মার্কেট প্রাইস 800 থেকে 900 টাকা। ভাইয়ের এখন অফারে দিচ্ছে মাত্র 450। এই যেটা একটা আছে, যারা হচ্ছে একটু মানে কার্টুনের বাইরে চান, বাটারফ্লাই দেখতে পারেন, প্রাইসিং মাত্র 450 টাকা।
50।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখে কিন্তু একটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, মার্কেটের তুলনায় এগুলোর কাপড় কোয়ালিটি ভিন্ন, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ফিনিশিং আলাদা। প্রাইস থাকছে মাত্র 450। এই ফিনিশিংটা আপনার মার্কেটে কিনতে গেলে 700 থেকে 800 টাকা লাগবে, বাট ভাইরা ওইটাই দিচ্ছে আপনাদেরকে মাত্র 450।
450।
আগে মনে হয় 550 ছিল আপনাদেরই।
জি জি
সো একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। সো যারা নিতে চান উইন্টারে কিন্তু মানে সব জায়গায় এখন আরো প্রাইস বেশি, বাট ভাইরা দিচ্ছে এখন অফারে মাত্র 450 টাকা এই সুন্দর হুডিগুলো। এটা দেখেন সেম প্রাইস অনলি 450। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এইটা পিঙ্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, সেম দাম 450।
জি
এটা আছে গোল্ডেনের উপরে, দেখেন হ্যালো কিটি ডিজাইনটা, 450 টাকা। তারপরে এইটা আরেকটা সুন্দর কালার আছে, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এত সুন্দর এই পিঙ্কটা, প্রাইসিং।
জি।
দেন এটা একটা কালার থাকবে, দেখেন হালকা একটা বেগুনি কালার, প্রাইসিং থাকছে মাত্র 450 টাকা।
450।
তারপরে এই কালারটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটারও হচ্ছে কালার হবে, আমি দেখিয়ে দিই, পিঙ্কের সাথে হোয়াইট, তারপর এটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার লিলাক কালার। এগুলোর কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, প্রাইস মাত্র 450।
50।
আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রাইসিং। তারপরে হচ্ছে এইটা বাটারফ্লাই ডিজাইনটা, দাম সেম থাকছে। পরেরটায় চলে যাচ্ছি আমরা। পরে আছে এই যে মফ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 450 টাকা। পরের ডিজাইনে চলে যায়, এটা হচ্ছে গোল্ডেন কালার, একই দাম 450। হ্যালো কিটির আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে হ্যালো কিটির আপনার রেড কালারটা, মেরুন কালারটা সরি, প্রাইস সেম মাত্র 450।
50।
এরপরে দেখাচ্ছি ওভারকোট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট থাকছে, বাট প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে আপনাদের জন্য। ফার্স্ট অফ অল এটা দেখাই, চকলেট কালার,
জি, এটা হলো লং ওভারকোট।
লংটা, আচ্ছা এটা হচ্ছে লং, দুইটা সাইজ হবে, একটা লং একটা সেমি লং।
জি
এগুলো বডি সাইজও তো অ্যাভেলেবেল না?
জি
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে লংটার মধ্যে, কালার মানে তিনটা।
জি।
তো এই লংটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
990 অফার প্রাইস।
মাত্র 990 টাকা। এটার যা কাপড় কোয়ালিটি, এটার মার্কেট প্রাইস 1700 থেকে 1800 টাকা। এবং লংটা এটা একদম লং ওভারকোট, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 990 টাকা।
90।
আর এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় সেমি লংটা, এটা আবার টপস প্যাটার্নটা, এই যে এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
জি, সেমি লং। জি, 790।
790 টাকা। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা একটা সুন্দর কালার আছে, দাম পড়বে 790 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা চকলেট কালার, একই দাম 790। এটা একটা লাইট চকলেট, প্রাইস সেম মাত্র 790 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপড় বিডি, সব হচ্ছে 77 ইসলামকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।